রাতের আকাশে যখন চাঁদ জ্যোৎস্না বিলায় তখন কি ভাবো, এটা শুধু একখণ্ড পাথর নাকি এর ভেতরে লুকানো আছে বিস্ময় আর ইতিহাসের কাহিনী? এই চাঁদই একদিন ছিল পৃথিবীরই অংশ, আবার এটাই নিয়ন্ত্রণ করে আমাদের সমুদ্রের জোয়ার ভাটা। চলো আজ জেনে নিই চাঁদ সম্পর্কে এমন 10টি মজার ও বিস্ময়কর তথ্য যা আগে কখনো শোনোনি। নাম্বার 1, চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। চাঁদ হলো পৃথিবীর সবচেয়ে কাছের মহাজাগতিক বস্তু এবং একমাত্র প্রাকৃতিক স্যাটেলাইট। এটি পৃথিবী থেকে গড়ে 3,84,400 কিলোমিটার দূরে অবস্থিত। আকাশে বড় দেখালেও চাঁদের আয়তন পৃথিবীর মাত্র 1/4 ভাগ। নাম্বার 2, চাঁদেরও আছে মাটির গন্ধ। যারা চাঁদে গিয়েছেন তারা বলেছেন চাঁদের ধুলোর গন্ধ নাকি জ্বলন্ত গান পাউডারের মতো। যদিও পৃথিবীতে অক্সিজেন ছাড়া গন্ধ পাওয়া সম্ভব না, তবু নভোচারীদের পোশাকে লেগে থাকা চাঁদের ধুলোতে এমন গন্ধ পাওয়া গেছে। নাম্বার 3, চাঁদে দিন আর রাত দুটি 2 সপ্তাহের সমান। চাঁদের একদিন মানে প্রায় 29.5 পৃথিবীর দিনের সমান। অর্থাৎ চাঁদে একবার সূর্য উঠে তা অস্ত যেতে 14 দিন সময় লাগে এবং এরপর আসে 14 দিনের অন্ধকার রাত। নাম্বার 4, চাঁদ নিয়ন্ত্রণ করে সমুদ্রের জোয়ার ভাটা। চাঁদের মহাকর্ষীয় টানের জন্যেই পৃথিবীতে সমুদ্রের পানি উপরে ওঠে এবং পরে নেমে যায়, যাকে বলা হয় জোয়ার ও ভাটা। চাঁদ না থাকলে আমাদের সমুদ্রের গতি অনেকটাই স্থির হয়ে যেত। নাম্বার 5, চাঁদে বায়ুমণ্ডল নেই, তাই সেখানে শব্দ নেই। চাঁদে বাতাস না থাকায় কোনো শব্দ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। ফলে যদি কেউ চাঁদের উপর চিৎকার করে অন্য কেউ সেটি শুনতে পারবে না। নাম্বার 6, চাঁদ এক সময় পৃথিবীরই অংশ ছিল। বিজ্ঞানীরা মনে করেন প্রায় 4.5 বিলিয়ন বছর আগে পৃথিবীতে একটি বিশাল গ্রহ আঘাত করে। সেই সংঘর্ষণের ফলে বিচ্ছিন্ন হওয়া অংশ দিয়েই চাঁদ গঠিত হয়। নাম্বার 7, চাঁদের মাটিতে মানুষের পায়ের ছাপ এখনো আছে। 1969 সালে অ্যাপোলো 11 এর নভোচারীরা চাঁদে পা রাখেন। যেহেতু চাঁদে বাতাস নেই, তাই তাদের ফেলা পায়ের ছাপ পতাকা আজও অক্ষত রয়ে গেছে। নাম্বার 8, চাঁদে পানির অস্তিত্ব মিলেছে। অনেক বছর ধরে ধারণা করা হতো চাঁদ একেবারেই শুকনো, কিন্তু 2009 সালে বিজ্ঞানীরা প্রমাণ পান যে চাঁদের মেরু অঞ্চলে বরফ আকারে পানি রয়েছে। নাম্বার 9, চাঁদ ধীরে ধীরে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। প্রতি বছর চাঁদ পৃথিবী থেকে প্রায় 3.8 সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। এর মানে একটা সময় চাঁদ আমাদের আকাশে আর আগের মতো দেখা যাবে না। নাম্বার 10, চাঁদে আকাশ সবসময় কালো থাকে। চাঁদে বায়ুমণ্ডল না থাকায় এমনকি দিনের বেলাতেও সেখানে আকাশে কালো দেখায়। সূর্য উঠলেও কোনো নীল আকাশ দেখা যায় না, শুধু কালো আকাশ আর উজ্জ্বল সূর্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নিত্য নতুন এমন রহস্যজনক ভিডিও দেখতে লস্ট ইন ফ্যাক্টস চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।